আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। জুমার দিনে বা রাতে আল্লাহর দুইটি নাম একশো বার পড়লে একদিনই সব ঋণ পরিশোধ হবে, রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন, তার ঘরে রোগ ব্যাধি অভাব অনটন কখনোই প্রবেশ করবে না এবং তার সকল আশা পূর্ণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করে বলেছেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনারা জুমার দিন এবং জুমার রাতে আপনারা এই আমলটি করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ঋণ দূর করে দিবেন এবং রিজিকের সকল দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন। কখনো ঘরের অভাব অনটন প্রবেশ করবে না, প্রবেশ করবেই না। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহ ওয়াদা করে বলেছেন। জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময় আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা। শুধু আপনাকে নিয়ম মেনে পদ্ধতি জেনে আপনাকে আমলটি এবং আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই আপনি পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, যাদের মন ভালো আল্লাহ তাদেরকেই দেন, আর যাদের মন ভালো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ একটি দিন। এই দিনে এমন একটি সময়, এমন একটি মুহূর্ত রয়েছে যেই সময়টিতে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে, এই পদ্ধতি বা নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা তাকে তাই দেবেন। দেখবেন এটা আল্লাহর ওয়াদা, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে কখনো বা আপনার ঘরে কখনো অভাব অনটন প্রবেশ করবে না। যে ঘরে শান্তি সুখ শান্তি নেই, সেই ঘরে আল্লাহ তাআলার রহমত থাকবে এবং সেই ঘরে কখনোই অভাব আসবে না এবং তার ঘরে অভাব অনটন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের সমস্ত দরজা খুলে দিবেন এবং সে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে এবং তাকে তাই দেবেন। শুধু আপনাকে নিয়ম মেনে আমল করতে হবে। জুমার দিনে এই মুহূর্তটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আমলটা আমাদেরকে ভালো করে করতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রাসূল বলেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিতেই লজ্জাবোধ করেন। যদি আপনি নিয়ম মেনে আমল করেন, আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফেরত দেবেন না।
আপনি যা চান আল্লাহ আপনাকে তাই দিবেন, এটা আল্লাহর ওয়াদা। কখনো কোনো বান্দাকে খালি হাতে ফেরত দিতে তিনি জানেন না। আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব আমরা চাইতে পারি না। কিভাবে চাইলে আল্লাহ আমাদেরকে দিবেন তা আমরা জানি না। আমাদের কিভাবে চাইলে দিবেন আজ আমি সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা ধনী হতে চান, জীবন থেকে অভাব অনটন দূর করতে চান, জীবনে সুখ সমৃদ্ধ আনতে চান, তাহলে আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি আমল। আজ পর্যন্ত এই আমল করে কেউই ব্যর্থ হয়নি। আল্লাহর কসম করে বলতে পারি, যারা এই আমল করেছে সকলেই ভালো ফলাফল পেয়েছে এবং ইনশাআল্লাহ আমি নিজেও ফল পেয়েছি। আমলটি আমরা কিভাবে করব এর জন্য আমাদের কিছু শর্ত এবং কিছু নিয়ম রয়েছে, তা মেনে আমাদেরকে আমল করতে হবে। আমল দ্বারা দ্রুত ফলাফল পেতে হলে আমাদের যা করতে হবে, আপনাকে অবশ্যই বিশ্বাসের সহিত আমল করতে হবে। যদি বিশ্বাস না করে আমল করেন তাহলে সেই আমল দ্বারা আপনারা ফলাফল পাবেন না। যদি আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেতে চান, বিশ্বাস করে আমল করতে হবে। তারপরে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, মা বাবার কথা শুনতে হবে এবং আপনাকে হালাল খাবার খেতে হবে। আর দোয়ার সময় অবশ্যই আপনাকে কান্নাকাটি করে চাইতে হবে ইখলাসের সাথে, উজুর সাথে আল্লাহর কাছে চাইলে আমি হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন। এটা আল্লাহর ওয়াদা। তাই বলছি, আমলটি আপনারা এই কাজগুলো করে করবেন এবং দোয়াতে কখনোই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কোনো দোয়াই করবেন না, তাহলে সেই দোয়া কবুল করা হয় না। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং হারাম কোনো কিছুর জন্য দোয়া করবেন না, তাহলেও আপনার দোয়া কবুল করা হবে না। তো প্রিয় বন্ধুরা, আমলটি আমরা কিভাবে করব? আমলটি আজকে আমরা দুই ভাগে ভাগ করা হয়েছে, কারণ একই আমল আপনাকে সকাল এবং বিকালের দিকে করতে হবে। তো আমরা জুমার দিনে নামাজের আগে আজান দেওয়ার পর আমরা এই পাঠটা আমরা শেষ করব। তো ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রিয় পাঠ হচ্ছে আসরের পর আমরা আমলটি করব। তো প্রথমে আমরা যখন আজান হয়ে যাবে তখন আমরা গোসল করে নিব, তারপরে উত্তম রূপে উজু করব, তারপর দুই রাকাত নফল নামাজ পড়ব। অবশ্যই ঘরে নামাজ পড়ে নিবেন, তারপর ইস্তিগফার পড়বেন সাতবার, আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। ইস্তিগফার পড়লে আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধারের নিজে পথ দেখিয়ে দিবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন, ঋণের ব্যবস্থা করে দিবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে।
এমন জায়গা থেকে আপনার রিজিক দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তারপরে আপনারা দুরূদ শরীফ পড়ে নিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়বেন তিনবার, ইস্তিগফার পড়বেন, ইস্তিগফার পড়বেন সাতবার। তারপরে আল্লাহ তাআলার এই নামটি আপনারা পড়বেন দুই রাকাত নফল নামাজ পড়ে বিছানায় এই পর্যন্ত দুরূদ শরীফ পড়ে আপনারা কি করবেন? আপনার ঘরের চার কোনায় আসবেন, ঘরের প্রথম কোনায় এসে পড়বেন আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এটি আপনারা একশো বার পড়বেন এবং একশো বার পরে আপনি ফু দিবেন পশ্চিম দিকে তাকিয়ে ঘরের কোনায় ফু দিবেন। তারপর আপনি আপনার ঘরের চারদিকে দাঁড়িয়ে এই নামটি পরে ফু দিবেন। বা শেষ, আপনার এই আমলটি এই পর্যন্ত রয়ে গেল। তারপর আপনি দ্বিতীয় আমল আপনাকে যেভাবে করতে হবে, আসরের নামাজ আপনাকে পড়ে তারপর আপনাকে এই আমলটি করতে হবে মাগরিবের আগে। এখানে আপনি নফল নামাজ পড়বেন না, আপনি উত্তম রূপে উজু করে নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন এবং কিছুক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আপনি মসজিদে যাবেন। তারপর মসজিদে বসে আপনাকে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। প্রথমে আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করব। যদি আমরা দুরূদ না পড়ি তাহলে আমাদের দোয়া কবুল হবে না এবং আমাদের দোয়া কবুল করা হবে না, এটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আমি দুরূদ পড়ে নিচ্ছি, আপনারা ধীরে ধীরে পড়ে নিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই দুরূদ পরে মসজিদে আপনারা যখন ঢুকবেন তখন আপনি এক বোতল বা এক গ্লাস পানি আপনার সাথে নিবেন, কারণ পানির প্রয়োজন রয়েছে। এই আমলে আপনারা পানি নেবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা একশো বার পড়বেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এটা বিশ্বাস করতে পারি আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করবে। যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক বোতল পানি বা আপনাকে এক গ্লাস পানি নিয়ে সামনে বসবেন এবং সকল কিছু পরে আপনাকে এই নামটি একশো বার পড়তে হবে। আল মুকিতু, আল মৌকিতু আল মৌকিতু এর অর্থ হচ্ছে সকলের রুচি ও সমর্থককারী। এই নামটি আপনারা একশো বার পরে বোতলে সেই পানিতে ফু দিবেন এবং নিজে খাবেন এবং আপনার ফ্যামিলির সকলকে খাওয়াবেন। অবশ্যই ফু দিয়ে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে তা দেবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন এবং সেই পানিটুকু আপনাদের ফ্যামিলির সকলেই খাবেন। বিসমিল্লাহ সহকারে আপনারা সেই পানিটুকু খাবেন ইনশাআল্লাহ। আপনাদের ঘর থেকে অভাব অনটন দূর হতে শুরু করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।